ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স আমানত ভান্ডার থেকে আজকের আলু, পেঁয়াজ, রসুনের পাইকারি জানি দরদাম জানিয়ে দিব দেশি। সুপ্রিয় দর্শক সঙ্গে থাকেন, সরাসরি চলে যাবো ব্যবসায়ীদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজ্জাক কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা মার্কেটে যে পেঁয়াজের আমদানি কেমন দেখছেন?
আমদা আমদানি আছে,
আজকে কিছু কিছু ঘরে আমদানি কম দেখতে পাচ্ছি,
আমদানি কালকে থেকে কম, বেচা কেনাও কালকে থেকে কম।
কম।
কালকে ভালো বেচা কেনা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকে পেঁয়াজ মার্কেটে তার মানে এসে রয়ে গেছে, থেকে গেছে, এবং মার্কেট প্রাইসটা কেমন দেখতে পাচ্ছেন? আগে থেকে কমেছে,
কালকে যেটা বাষট্টি বিক্রি করছে আজ ষাট টাকার উপরে বলে না,
দুই টাকা কম।
আর নিচে ছাপ্পান্ন উপরে ষাট একষট্টি এইরকম বাজার।
আচ্ছা, তার যখন এলসি তাহলে তো তাহলে তো ব্যবসা ভালো ছিল, তাই না?
হ্যাঁ,
আর বর্তমান যে আচ্ছা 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 ব্যবসায়ীকে বলেছে গত দুই গত মাস আর এই মাস মানে পুরা বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীদের একই কথা এবছর।
ব্যবসা শেষ, ব্যবসা নেই। আরে পুরা সিজনই সে লস। মুড়ি কাটা সিজনের পর থেকে মুড়ি কাটা লস। মুড়ি কাটা এবার পেঁয়াজ তো আসে নাই তেমন, দাম কম ছিল মুড়ি কাটাতে। এক এই এই বছরটাই লসের বছর। ও ব্যাপারীও লস খাইছে, চাষিও লস খাইছে, আড়তদারও লস, লসে লসে জর্জরিত
আচ্ছা আচ্ছা আচ্ছা, লস খাইছে। আর সব জায়গায় গেলে একটা কথা শোনা যায় যে গত পাঁচই আগস্টের পর আজকে এক বছর পারিয়ে চলে গেছে সকল ব্যবসা বাণিজ্য।
মানুষ তো আতঙ্কের ভিতর আছে, বেচা কেনা করবে কারো কাছে টাকা আছে নাকি? কারো কাছে টাকা আছে, আতঙ্কের ভিতর বেচা কেনা করবে কি?
আচ্ছা, সকলে বলছে সকল ব্যবসা বাণিজ্য একটা খুব দশ পড়ে গেছে।
কিচ্ছু নাই, কোনো শান্তিও নাই, দেশে শান্তি চলে গেছে।
আচ্ছা, আর সড়কে তাল্লা তিরিশ দিনে জ্যাম পড়ে থাকে, আমরা এখনো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এইভাবে তো চলা যায় না আসলে। হ্যাঁ, আর আপনাদের কাছ থেকে কিছু জানতে চাচ্ছি যে আসলে এই যে লাল পেঁয়াজ কত কত বিক্রি চলছে, যেহেতু লাল পেঁয়াজের চাহিদা ভালো।
এটা সুখসাগর মোটা, ওভার মোটা না, ওভার মোটা হলে তো শেষ হয়ে যেত।
আচ্ছা
এটা কা ওই সমাধিনগর, সমাধি এক হিন্দু ভদ্রলোক পাঠাইছে, সে বলতে মোটা মাল মোটা ঠিক আছে, কিন্তু ওভার মোটা লাগে।
আচ্ছা, এটা মিডিয়াম।
আর ষাট টাকা একষট্টি টাকা দাম বলছে, দেয় নেই।
এরপর একটা আপনার হাইব্রিড দেখতে পাচ্ছি,
ওটা ষাট টাকা দাম বলে, কালকে বিক্রি করলাম বাষট্টি, আজকে ষাট টাকা বলে।
আর দুই টাকা কম। আর ফরিদপুর ফরিদপুর কেমন যাচ্ছে আজকে বাজার?
পাবনা মাল মোটা হলো ষাট একষট্টি টাকা বাজার আছে। ওই দুই এক বস্তা বাষট্টি বেচা ওটা বাজার না, ষাট টাকাই বাজার, নিচে ছাপ্পান্ন পঞ্চান্ন।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের আলু কোথা থেকে আনলেন কাকা?
এটা রাজশাহী, রাজশাহী এক নম্বর আলু এগারো এগারো টাকার উপরে দাম বলে না,
একেবারে ভালো ফ্রেশ। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি চলছে আজকে?
এগারো টাকার নিচে, এগারো টাকা এগারো টাকার দাম বলে। সকালে বলছে এখন তো কাস্টমার নেই, না,
নিচ্ছে না। আচ্ছা, আর রাজ্জাক কাকা রসুনের বাজার যদি জানিয়ে দিতেন।
রসুন ষাট পঁয়ষট্টি।
রসুন দিতে একবার পর্যাপ্ত পরিমাণ ধরা খেয়েছে না?
আর রসুনওয়ালারা আলুর মতোই শেষ।
শেষ।
হ্যাঁ, এসব রসুন আটাত্তর টাকা পড়তা।
আচ্ছা কাকা, আপনারা তো ঠিকই কমে বিক্রি করেন কাকা, বাইরে দেখি না যে কমে বিক্রি করতে কাকা,
না, ওরা তো খোলা আকাশের নিচে খোলা বাজারে বেচে এক কেজি হাফ কেজি পাঁচশো গ্রাম, ওরা কম বেচে না, ওরা লস দেয় বেচে না, ওদের লস খুব কম হয়।
মানে লস যায় বা। আচ্ছা আচ্ছা,
মরতেছিল আড়তদার হলে ব্যাপারই।
বুঝতে পারছি। ঠিক আছে রাজ্জাক কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।